তোমার নাই গোলা, চটি চাটাই তোমার কাজ। পুলিশ তোমার নেই গোলা, চটি চাটাই তোমার কাজ। পুলিশ তোমার নেই গোলা,
We have FSL people, the fingerprint expert.
নেই গোলা, চটি চাটাই তোমার কাজ।
এই খুন আর ধর্ষণের মামলায় Sandip Ghosh অ্যারেস্ট হয়নি, CBI কে জবাব দিতে হবে।
যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি, তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই, সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে।
এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আসছে CBI দপ্তর থেকে। আমাদের আগের প্রতিবেদনে আমি আপনাদের বলেছিলাম যে অন্তত 16 দিনের মাথায় এবার CBI গ্রেপ্তার করলো আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ Sandip ঘোষকে। CBI দপ্তর থেকে এখন যে বড় খবরটা আসছে যে Sandip Ghosh একা নন, আরো তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। অর্থাৎ আজকে রাতে মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে আরজিকর কাণ্ডে। কারা তারা জানাবো আপনাদের। এবং শুধু এই নয়, যারা মনে করছেন যে এই সমস্ত ঘটনার পর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চৈতন্য হবে, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। আজকেই মমতা বন্দ্যোপাধ্যায় এমন কাণ্ড ঘটিয়েছেন, এমন একজনকে পুনর্বাসন দিয়েছেন যাকে এই রাজ্যের কেউ চায় না। আর কি হলো, কুণাল ঘোষ, শান্তনু সেন, সুখেন্দু শেখর রায় সবাই এখন বলছেন আগে এই ব্যবস্থার অব্যবস্থার প্রতিরোধ করলে, সামাল দিলে এই ঘটনা এই পর্যন্ত দাঁড়াতো না, বিলম্বিত বোধোদয়। কিন্তু মমতার চৈতন্য হয়েছে কি? আর কি কি হলো, কারা গ্রেপ্তার হলো, সবটা শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Sandip Ghosh একা নন, CBI সূত্রে যেটুকু জানতে পারছি আজকে মোট চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh ছাড়া দুজন ভেন্ডারকে গ্রেপ্তার করা হয়েছে, যারা হাসপাতালে মালপত্র সাপ্লাই দিতেন, বিপ্লব সিংহ এবং সুমন হাজরা। দুজন ভেন্ডারকে গ্রেপ্তার করা হয়েছে কেন? কারণ অভিযোগ ছিল হাসপাতালে যা কিছু চিকিৎসা বা অন্যান্য সরঞ্জাম আসতো পুরোটাই বেসরকারি জায়গায় বিক্রি করে দেওয়া হতো। এই করে কোটি কোটি টাকা কামিয়েছে Sandip Ghosh. কারা ভাগ পেয়েছে আপনারা ভালো বুঝতে পেরেছেন, যারা তাকে রক্ষা করার উদ্যোগ নিয়েছে তারাই ভাগ পেয়েছে। দুজন ভেন্ডারকে গ্রেপ্তার করা হয়েছে, বিপ্লব সিং এবং সুমন হাজরা। আরেকজনকে গ্রেপ্তার করা হয়েছে যারকে নিয়ে প্রতিবেদন আমি আপনাদের দেখেছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো সন্দীপ ঘোষের সেই বিখ্যাত বাউন্সার এক্সট্রা সিকিউরিটি আফসার আলীকে গ্রেপ্তার করা হয়েছে। সেই আলী যিনি নিজেকে বলেছিলেন যে আমাকেই নাকি মমতা বন্দ্যোপাধ্যায় পাঠিয়েছিল, আমি জানি না সেই আলী এই আলী কিনা। একজন আফসার আলীকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পাঠানো সন্দীপ ঘোষের অ্যাডিশনাল সিকিউরিটি গার্ড, যিনি নাকি বলেছিলেন দিদিকে ফোন করুন, দিদি মানে সিএম, সেই আফসর আলী, সন্দীপ ঘোষের একজন সিকিউরিটিকে গ্রেপ্তার করা হয়েছে। মোট 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে। কি ভাবছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চৈতন্য হবে মনে হয় আপনাদের? যারা এটা ভাবছেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। কারণ আলাপন বন্দ্যোপাধ্যায়ের পর এবার বিরোধীদের, সাধারণ মানুষের প্রত্যেকের অভিযোগ যার বিরুদ্ধে রয়েছে সেই ভগবতী প্রসাদ গোপালিকা, সেই গোপালিকা যিনি মুখ্য সচিব ছিলেন, রিটায়ার করার পরের দিনই তাকে পুনর্বাসন দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাও একটা নয়, দুটো পদে। গোপালিকাকে কিভাবে পুনর্বাসন দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান এবং রাজ্য জাতীয় সড়ক উন্নয়ন নিগমের ম্যানেজিং ডিরেক্টর, একসঙ্গে দুটো পদ গোপালিকাকে। রাজ্য শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান এবং রাজ্য জাতীয় সড়ক উন্নয়ন নিগমের ম্যানেজিং ডিরেক্টর। আহা, চটি চাটতে পারলে কত প্রমোশন পাওয়া যায়, তাহলে বাকিরা কি করবে? রিটায়ার করার পরেও আলাপন বন্দ্যোপাধ্যায়কে পুনর্বাসন, গোপালিকাকে পুনর্বাসন, মমতা বন্দ্যোপাধ্যায় চৈতন্য হবে না বলেছিলাম না আপনাদের? গোপালিকাকে রিটায়ার করার পরের দিনই পুনর্বাসন দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন মুখ্য সচিব হয়েছেন মনোজ পন্ত, কিন্তু আলাপন বন্দ্যোপাধ্যায় গোপালিকাকে ছাড়বেন না মমতা বন্দ্যোপাধ্যায়, চৈতন্য হবে না। আর কি হলো আজকে? আজকে সন্দীপ ঘোষের সঙ্গে আরো কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, আমি আপনাদের বললাম। পোস্ট দিয়েছেন দেবাংশু ভট্টাচার্য, Sandip Ghosh গ্রেপ্তার, দারুণ খবর। শুধু মাথায় রাখবেন দুটো জিনিস, খুন ও ধর্ষণ মামলায় Sandip Ghosh গ্রেপ্তার হননি, তিনি গ্রেপ্তার হয়েছেন দুর্নীতির অভিযোগে, আর যেই কেসে গ্রেপ্তার হয়েছেন সেই কেসে এফআইআর দায়ের করেছিল রাজ্য সরকার। কেউ একজন কানের গোড়ায় বাজিয়ে বল যে তোর পিসি এখনো সন্দীপ ঘোষকে সাসপেন্ড করেনি স্বাস্থ্য দপ্তর থেকে, তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে অধ্যক্ষের পদে প্রমোশন দেওয়া হয়েছিল। Kolkata হাইকোর্টে প্রধান বিচারপতি নির্দেশ দেওয়ার পর এই সন্দীপ সরকারকে ছুটিতে পাঠানো হয়েছে। আক্তার আলী 2 বছর ধরে এই ঘটনার চিন্তা ভাবনা করার পরেও, এত কিছু অভিযোগ করার পরেও মমতা বন্দ্যোপাধ্যায় সন্দীপ ঘোষের বিরুদ্ধে স্টেপ নেননি। আক্তার আলীকে কোর্টের সাহায্য নিতে হয়েছে, তারপরে এই মামলা শুরু হয়েছে। দেবাংশু ভট্টাচার্য এত নির্লজ্জ মিথ্যাবাদী একজন মুখপাত্র কি করে হয় বলুন তো? কুণাল ঘোষের নাকি আজকে চৈতন্য হয়েছে। কুণাল ঘোষ নাকি বলেছেন, এক্স হ্যান্ডেলে বলেছেন যে আগে এর বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল, তখন ব্যবস্থা নিলে এখনকার অস্বস্তি এড়াতে পারত স্বাস্থ্য ভবন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের দোষ নয়, সব দোষ স্বাস্থ্য ভবনের। স্বাস্থ্যমন্ত্রী কিছুই জানেন না, সব স্বাস্থ্য ভবনের দোষ। কুণাল ঘোষ। সুখেন্দু শেখর রায় বলছেন বাস্তিল দুর্গের পতন হয়েছে, মিডিল স্টাম্প ছিটকে গেছে, এবার কান টানলে আসল মাথা আসবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন? তিনি আবার বলছেন যে কারো বিরুদ্ধে কিছু বলা যাবে না, ডাক্তারদের বিরুদ্ধে এবং নাগরিক সমাজকে কিছু বলা যাবে না। অন্যদিকে তৃণমূলের নেতারা একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে। কেউ বলছেন আঙুল ভেঙে দেবো, কেউ বলছেন বাড়ির দেওয়ালে তোদের মা বোনেদের পোস্টার সাটিয়ে দেবো। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় রাতে এসে বলছেন কেউ কিছু বলো না। সত্যি আজব পাবলিকেরা, এরা চিড়িয়াখানা থেকে বেরিয়েছে নাকি সার্কাসের কমেডি সার্কাস চালাচ্ছে বোঝা দেয়। ওই বলেছিলাম না, এদের একটা ভালো করে পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, যাদেরকে আপনারা ভুল করে 15 বছর Nabanna এর মাথায় বসিয়ে রেখেছেন। কি ডোজ এদের, এদের কিচ্ছু করার নেই, স্রেফ রাজ্যের ক্ষমতা থেকে সরাতে হবে। নাহলে এই কাণ্ড, এই কমেডি সার্কাস, এই হাস্যকর বিষয়, এই দুর্নীতি চিরকাল দেখে যেতে হবে। ভাবতে পারছেন? যাদবপুরের হোস্টেল থেকে একটা ছেলেকে মেরে ফেলে দিল, আরজিকরের হাসপাতালে একজন ডাক্তারকে অত্যাচার করে খুন করে দিল। এত বড় দুর্নীতি হয়েছে, চুরি, দুর্নীতি, সাধারণ মানুষের খাবার চুরি, রেশন চুরি, শিক্ষা চুরি, শিক্ষকদের চাকরি চুরি, শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে। এই সরকারটার কোনো দাওয়াই নেই, একমাত্র ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া ছাড়া। এছাড়া বাংলার মানুষের বাঁচার কোনো উপায় নেই। না হলে এরা আবার ওই বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢোকাবে, রোহিঙ্গা জঙ্গি ঢোকাবে, সন্দেশখালিতে অত্যাচার করবে, আরজি করে অত্যাচার করে মেরে ফেলবে। এদের সরিয়ে দেওয়া ছাড়া কোনো রাস্তা নেই। বাংলায় পরিবর্তন দরকার। যে আন্দোলনই হোক না কেন, জনগণের আন্দোলন হোক, ডাক্তারদের আন্দোলন হোক, সিভিক সোসাইটির আন্দোলন হোক, নাগরিক সমাজের আন্দোলন হোক, লক্ষ্য একটাই, এই সরকারটাকে যদি সরাতে না পারেন তাহলে এই রাজ্যের অবস্থা দিন দিন ঢিলে হয়ে যাবে। যোগ্যতা নেই এদের, এরা প্রত্যেকের পেছনে আগুন লাগিয়ে দেবে। যতদিন না Nabanna থেকে এদের সরাতে পারছেন ততদিন এই আগুন কার কার পেছনে লাগে সেটাই এবার দেখার। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন ডাক্তারদের এবং নাগরিক সমাজের কারো পেছনে লাগা যাবে না, অর্থাৎ তৃণমূল নেতারা যে হুমকি দিচ্ছিলেন সেটা করা যাবে না। আর অন্যদিকে কমেডি সার্কাস কেন বলছি, আইপিএস ডিসি সেন্ট্রাল তিনি এমন একজনকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালাবার চেষ্টা করলেন, পরে দেখা গেল তিনি আবার নাকি এসএসকেএম হাসপাতালের পিজিটি, Sandip Ghosh এর ঘনিষ্ঠ, তাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে বাংলার মানুষকে ঢপ দেওয়ার চেষ্টা করলেন DC central IPS. Comedy circus, ওই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের লোক, যত পারবে দলদাসগিরি করবে এবং চটি চাটবে। তাই কোনো পুরুষ আইপিএস কে দেওয়ার কাজ হচ্ছে না। Kolkata র পুলিশ কমিশনারের ইস্তফা চাইছে ডাক্তাররা, রাস্তায় বসে আছে, কবে পুলিশ কমিশনার ইস্তফা দেবে? লজ্জা নেই? High court supreme court pant খুলে নেওয়ার পরেও লজ্জা নেই, গোটা পুলিশ ফোর্সটার বদনাম করে দেওয়ার পরেও লজ্জা নেই। বিনীত গোয়েল লজ্জা নেই, ডাক্তাররা ইস্তফা চেয়েছে, সারা রাত বসে থাকবে আজকে। Supratim Sarkar ADG South Bengal, জলজান্ত মিথ্যা কথা বলে ধরা পড়ে গেলেন বাংলার মানুষের কাছে, তারপর আর সাংবাদিক সামনে আসছেন না। এডিজি আইন শৃঙ্খলা আসছেন না। একজন মহিলাকে দিয়েছেন, যেহেতু মহিলাকে আক্রমণ করা যাবে না মিথ্যা বললেও, তাই ডিসি সেন্ট্রালকে এগিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি একের পর এক নির্লজ্জ মিথ্যা কথা বলে চলেছেন। কখনো বলছেন 40 ফুটের করিডর কর্ডন, যেটা আদৌ নেই। কখনো এই অভিক দে এসএসকেএম এর পিজিটি, তাকে বলছেন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। আজকে আবার এই ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট যাকে বলেছেন ডিসি সেন্ট্রাল, তাকে আবার ওই সেমিনার রুমে, মানে যেখানে ঘটনা ঘটেছিল সেই অকুস্থলে থাকার জন্য তাকে আবার সাসপেন্ড করে দিয়েছে তৃণমূল ছাত্র পরিষদ। অভিক দে এসএসকেএম এর পিজিটি, তাকে শুধু সাসপেন্ডই করেনি, বর্ধমান মেডিকেল কলেজে আর ঢুকতে পারবেন না এই এসএসকেএম হাসপাতালের পিজিটি। ছাত্র পরিষদ থেকে তাকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। যাকে ছাত্র পরিষদ থেকে অকুস্থলে থাকার জন্য বরখাস্ত করা হলো, তাকে ডিসি সেন্ট্রাল বললেন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। সরকার চলছে না কমেডি সার্কাস চলছে? এরা আমাদের নিরাপত্তা দেবে? এরা সরকার চালাবে? কি ভাবছেন আপনারা? মমতা বন্দ্যোপাধ্যায় গোপালিকাকে পুনর্বাসন দিলেন চাকরির একদিনের পরেই, যেভাবে আলাপন বন্দ্যোপাধ্যায়কে পুনর্বাসন দিয়েছিলেন। শিক্ষা হবে এদের? এদের শিক্ষা চৈতন্য কোনোদিন হবে না। এদেরকে Nabanna এর 14 তলা থেকে রাস্তার ফুটপাতে বসাতে হবে, সেই চায়ের দোকানের ভাঙা টেবিলে ফিরে দিতে হবে যেখান থেকে 2011-তে আমরা পরিবর্তনের নামে তুলে এনেছিলাম। এদের এই রাজ্য শাসন করার কোন রকম যোগ্যতা নেই, না পিসির না ভাইপোর। যত তাড়াতাড়ি আপনারা এটা বুঝতে পারবেন, যত তাড়াতাড়ি এই তোলামূলের সরকারটাকে এই রাজ্য থেকে বিদায় দিতে পারবেন, তত তাড়াতাড়ি আমাদের মঙ্গল। যত তাড়াতাড়ি আপনারা এটা বুঝতে পারবেন, তত তাড়াতাড়ি আমাদের ভালো। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা যত হুমকিই আসুক, যতই পুলিশে অত্যাচার আসুক, যতই জেলে ঢুকতে হয়, আমরা কিন্তু বাংলার মানুষের সামনে এই ধরনের কোনো ঘটনা, কোনো সত্য চেপে রাখতে দেব না।